এবার কেদারনাথে রোপওয়ে 4000 কোটির ঐতিহাসিক প্রকল্পের দায়িত্বে আদানি গোষ্ঠী। ইচ্ছে থাকলেও মহাতীর্থ কেদারনাথ মন্দিরে পৌঁছানোর ধকল নিতে পারেন না বহু পুণ্যার্থী। গত মার্চেই তাদের জন্য সুখবর দিয়েছে কেন্দ্রীয় সরকার। সোনপ্রয়াগ থেকে কেদারনাথ পর্যন্ত 12.9 কিলোমিটার দীর্ঘ রোপওয়ে তৈরির সিদ্ধান্ত নেন মন্ত্রিসভা। বুধবার জানা গেল, 4081 কোটি টাকার ওই প্রকল্প বাস্তবায়িত করবে আদানি গোষ্ঠী। এদিন সংস্থার কর্ণধার গৌতম আদানি এক্স হ্যান্ডেল জানান, আগামী 6 বছরের মধ্যে কেদারনাথে রোপওয়ে প্রকল্পের ঐতিহাসিক কাজ সম্পূর্ণ হবে। অমরনাথের পরে ভারতের অন্যতম কঠিন হিন্দু তীর্থযাত্রা হল উত্তরাখণ্ডের কেদার ও বদ্রী। অতীতের তুলনায় পথ সুগম হয়েছে। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত 5 কিলোমিটার রাস্তা এখন গাড়িতে যাওয়া যায়। তারপরে গৌরীকুণ্ড থেকে 16 কিলোমিটার পাহাড়ি পথে ট্রেকিং করে কেদারনাথ পৌঁছতে হয়। এই কঠিন পথই এবার প্রবীণ ও বিশেষভাবে সক্ষম মানুষের জন্য সুগম হতে চলেছে। সময়ও লাগবে অনেক কম। এখন কেদারনাথ পৌঁছতে গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে, ঘোড়ায় চেপে বা পালকিতে চেপে যে রাস্তা পার হতে 8 থেকে 9 ঘন্টা সময় লাগে, রোপওয়ের মাধ্যমে তা মাত্র 36 মিনিটেই হয়ে যাবে। বুধবার এক্স হ্যান্ডেলে গৌতম আদানি লিখেছেন, কেদারনাথের কঠিন যাত্রা এবার সহজ হয়ে যাবে। পুণ্যার্থীদের তীর্থযাত্রা সহজ ও নিরাপদ করতেই আদানি গোষ্ঠী এই রোপওয়েটি তৈরি করেছে। এই পুণ্যের প্রকল্পের অংশ হতে পেরে আমরা গর্বিত। মহাদেব সকলের ওপর তার কৃপা বর্ষণ করুন। জয় বাবা কেদারনাথ। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও প্রকাশ করেছেন আদানি গোষ্ঠীর কর্ণধার, যেখানে দেখানো হয়েছে ঠিক কেমন হতে চলেছে কেদারনাথের অত্যাধুনিক রোপওয়ে পরিষেবা।